Hello viewers, Nonod Boudir Songsar আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি ভিন্ন রকমের চিকেন রান্না আপনাদের দেখাবো। এখানে আমি এক কিলোর মতো ব্রয়লার মুরগি নিয়েছি আর পিসগুলোকে এভাবে এভাবে কেটে নিয়েছি। প্রথমত আমি এখানে দুই চামচ আদা বাটা, দুই চামচ রসুন বাটা দিয়ে দিলাম। তারপর দিব আমি এটা টক দই, একশো গ্রামের মতো এখানে আমি টক দই নিয়েছি। টক দইটা দিয়ে দিয়ে দিলাম। এক চামচের মতো এখানে আমি লবণ দিব, আর দিব ব্ল্যাক পেপার, এক টুকরো লেবু দিয়ে দিব। দিয়ে একটু ভালো মতো এটাকে মেখে নিতে হবে। মাখা মাখা আমার হয়ে গেছে। এটাকে একটা ঢাকনা দিয়ে আধা ঘন্টার মতো আমি ঢেকে রাখবো। আধা ঘন্টা পরে এটা আমি রান্না করব। আমি এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। তারপর সামান্য পরিমাণ একটু তেল দিব। তেলটা যখনই গরম হয়ে যাবে এর উপর আমি পেঁয়াজ দিয়ে দিব। এই চিকেনটা অল্প উপকরণ দিয়ে আমি রান্না করব, খুব মজাদার একটি রেসিপি। পেঁয়াজটা একটু হালকা ভাজা ভাজা হবে। এর উপর আমি কাজু বাদাম আর দশটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এটাকে দিয়ে একটু হালকা ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর এটাকে আমি নামিয়ে নেব। পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিতে হবে।
পেঁয়াজগুলো তুলে আমি ব্লান্ড করে নিয়েছি। এখানে এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে দিব, বেশি একটা তেল দিব না। আধা ঘন্টা আগে যে মাংসগুলো আমি মেখে রেখেছিলাম, তেলটা যখনই গরম হবে এর উপর আমি এক এক করে মাংসগুলোকে ভেজে নেব। একটু লাল লাল করে ভাজতে হবে মাংসগুলোকে। এটাকে একটু লাল লাল করে ভাজতে হবে আস্তে আস্তে। এই পাশটা আমার হয়ে গেছে, একটু উল্টে পাল্টিয়ে দিব। এরকম লাল লাল করে ভাজতে হবে। এই পাশটা আমার হয়ে গেছে, এখন এটাকে আমি আস্তে আস্তে নামিয়ে নেব। বাকি মাংসগুলো দিয়ে দিব। মাংস ভাজা আমার হয়ে গেছে। এখানে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিব। তেলটা যখনই গরম হবে এখানে গরম মশলা দিয়ে দিব, আমি এলাচি দিয়ে দিচ্ছি। এখন আমি যে পেঁয়াজ, কাজু বাদাম, কাঁচা লঙ্কা ভেজে নিয়েছিলাম সেটাকে আমি ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছি, সেটা এখন দিয়ে দিলাম। এটাকে বেশ কিছুক্ষণ কষাতে হবে। এক চামচের মতো এখানে আমি একটু লবণ দিয়ে দিব। তারপর যে মাংসটা আমি মেখে রেখেছিলাম টক দই আদা রসুন দিয়ে, সেইটা দিয়ে দিচ্ছি মশলাটা। এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে গেছে, তেল উঠে গেছে। এখন আমি মাংসগুলোকে দিয়ে দিব। মাংসগুলোকে দিয়ে কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো, একটু নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য একটু ঢেকে রাখবো। এখানে আমি শুকনো লঙ্কা কেটে রেখেছি, সেটা দিয়ে দিব। আপনার ইচ্ছে করলে গুঁড়ো গুঁড়ো দিতে পারেন। এক চামচের মতো আমি এখানে চিনি দিয়ে দিব।
লঙ্কাটাকে দিয়ে আবারও আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিব আমি। এখানে তেলগুলো উঠে গেছে, হয়ে গেছে মোটামুটি আমার। এখন আমি এর উপর একটু দুধ দিয়ে দিব। চার চামচের মতো আমি একটু দুধ দিয়ে দিলাম, আর এক চামচ আমি এখানে কেওড়া জল দিব। মিডিয়াম আছে কিছুক্ষণের জন্য এটাকে আমি ঢেকে রাখবো আবারও। এখন আমি ঢাকনা খুলে দেখি মাংসটা আমার রান্না হয়ে গেছে। এখানে এটাকে আমি নামিয়ে নেব। লবণটা দেখে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিবেন আপনারা। লবণটা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাংসটা হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নেব। এইভাবে আপনারা কাজু বাদাম টক দই দিয়ে মাংস রান্না করে দেখবেন। যদি ভালো লাগে অবশ্যই আমাকে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন। দেখুন এটা আপনারা পরোটা, পোলাও, খিচুড়ি, সাদা ভাত দিয়েও খেতে পারেন। হয়ে গেছে আজকে আমার চিকেন রান্না। ধন্যবাদ আপনাদের সবাইকে আমার পাশে থাকার জন্য। হয়ে গেছে আজকে দই দিয়ে চিকেনের রেসিপি। এটাকে এখন আমি নামিয়ে নেব। চুলাটা বন্ধ করে দিচ্ছি।